নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি দুধ পিঠে বানাচ্ছি, আবার এটাকে গুড়ো চালের পায়েসও বলা যেতে পারে, সেটা আমি বানাচ্ছি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল সকলকে। তো এই গুঁড়ো চালটাকে আমি আটার মতো একটা মণ্ড তৈরি করে নেব। আর হাফ বাটি আমি চাল গুঁড়ো নিয়েছিলাম, আর এক বাটি জল দিয়ে সেটা দিয়ে এভাবে আটার মতন করে আমি মেখে নিলাম একটা শক্ত। খুব বেশি জল আমি ব্যবহার করিনি, যতটা চাল নিয়েছি তার ডবল জল দিয়ে এভাবে একটা শক্ত তৈরি করে নেওয়া। কিছুক্ষণ কিন্তু এভাবে একটু নরম করে মেখে নিতে হবে। এভাবে আমি শেপ করে তৈরি করে নিচ্ছি। এভাবে আপনারা যে যেমন শেপ পছন্দ করেন সেই অনুযায়ী ছোটো ছোটো করে করে নিতে পারেন। আমি দুটো শেপেই বানিয়ে নিচ্ছি। এই শেপটাই খুব সহজে হয়, তাই এভাবে আমি তাড়াতাড়ি বানিয়ে দেখাচ্ছি। আপনারা এভাবেও করে নিতে পারেন। আর হাতে একটু শুকনো চাল গুঁড়ি নিয়েও করতে পারেন, তাছাড়া হাতে চিটে যায়। আর এই থালাটার মধ্যে আমি যেহেতু রাখছি বানিয়ে, তাই একটু গুঁড়ো চাল আমি আবার ছড়িয়ে দিলাম, দিয়ে এভাবে করে নিচ্ছি। সমস্ত শেপে পিঠেগুলো আমি এবারে তৈরি করে নিচ্ছি। এই যে সবগুলো হয়ে গেছে। আর ওপরে একটু গুঁড়ো চাল ছড়িয়ে দিয়েছি যাতে চিটে না যায়। আর এই কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। সেখানে আগের থেকে জাল করা দুধটা ছিল আমার, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা দুধের পরিমাণ বেশি কম করে নিতে পারেন। দুধটা একটু গরম হোক, ততক্ষণে আমি তার মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, এতে গন্ধটা ভালো আসবে। এটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার এই যে পিঠের শেপে সব বানিয়ে রেখেছি সেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেব। এবার আমি কিছুটা খোয়া এখানে অ্যাড করছি। এতটা পরিমাণ খোয়া আমি এখানে দিয়েছি। খোয়াটা আমি কিন্তু আগের থেকে গুড় দিয়ে আমার একটু পাক করা ছিল, সেই খোয়াটা আমি এখানে দিয়ে দিলাম। এতে পায়েসের স্বাদটা বেড়ে যাবে। আপনাদের যদি থাকে তাহলে দেবেন, না হলে আপনারা একটু পাউডার দুধ এখানে অ্যাড করতে পারেন। এবার এগুলো আমি সব দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা একদমই কম আছে আমার।
এভাবে সমস্ত দিয়ে একবার নেড়ে দিলাম। আর একদম কম আছে, এটা কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এই যে ফুটে উঠেছে, দেখুন সব পিঠেগুলো আমার দুধের উপরে ভেসে উঠেছে। এটা প্রায় আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে একটু কম করে নেব দুধটা। আর আপনারা একটু এভাবেই দুধ দুধ রাখবেন, তাছাড়া যখনই ঠান্ডা হবে তখনই এটা শুকিয়ে যাবে। আর এই কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, আবারও নেড়ে নিচ্ছি কিশমিশ দিয়ে। এবার আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো গুড় বা চিনি ব্যবহার করতে পারেন। আমি খেজুর গুড় দিয়ে করলাম। আর এই সময় গ্যাসটা একটু কমানো ছিল, আমার বন্ধ করাই ছিল কিছুক্ষণ। এরপর আমি আবারও গ্যাসটা চালিয়ে দেব। খেজুর গুড় দেওয়ার কারণে গুড় দিয়ে যখন দুধের মধ্যে গুড় দেওয়া হয় একটু ছানা ছানা ভাব আসবে দুধটার মধ্যে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। এরপর আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে দেখুন একটু ছানা ছানা ভাব এসে গেছে, এটার টেস্ট আলাদা হয়। এভাবে যদি আপনারা দুধ পিঠে বা পায়েস যাই বলুন না কেন যদি বানান, খেতে খুব ভালো হয়। আর বেশ থকথকে হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি ঠান্ডা হতে দিয়ে দেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।